সম্মানিত দর্শকবৃন্দ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কুমিল্লা নিশ্চয়ই বর্তমানে একটা বন্যা দুর্গত অঞ্চল এবং এইখানে প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে হচ্ছে আপনার দেখার জন্য। আসলে এই যে এই যে রাস্তাটি, এটা হচ্ছে কুমিল্লা বুড়িচং সড়ক। এই এই দিক দিয়ে কিন্তু আসলে এত গাড়ি ঘোড়া চলাচল করে না, গাড়ি ঘোড়া চলাচল করে কিন্তু এতটা। এখন হচ্ছে এখানে কিছু যানবাহন যাচ্ছে হচ্ছে আপনার মানুষকে হেল্প করার জন্যে, আর বেশি মানুষ যাচ্ছে হচ্ছে আপনার কুমিল্লা যে গোমতী নদী, এই রাস্তাটি কিন্তু কুমিল্লা গোমতী নদী এবং কুমিল্লা আপনার গোমতী যে ব্রিজ আছে, এটা কিন্তু সেই রাস্তা, এই রাস্তা দিয়েই সেখানে যেতে হয়। তো লোকজন কিন্তু আসলে ব্রিজের উপরে বন্যা পরিস্থিতি দেখার জন্য যাচ্ছেন, উৎসুক জনতা আসলে তারা কিন্তু হচ্ছে বন্যার যে তীব্রতা বা বন্যার যেই পরিস্থিতি সেটা দেখার জন্য কিন্তু তারা আসলে যাচ্ছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অটোর পর অটো আসছে, গাড়ির পর গাড়ি আসছে। দেখুন উৎসুক জনতার ভিড় নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সব মানুষকে তো এক শুক্রবার, তাই সব মানুষ যাচ্ছে আসলে বন্যা দেখতে, একদম পরিবার পরিজন সহ। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ মহিলাও আছে এইসব গাড়িগুলোতে। সকলে আসলে যাচ্ছেন বন্যা দেখতে পরিবার পরিজন সহ। আর কিছু কিছু গাড়ি ওনারা ত্রাণ নিয়ে যাচ্ছেন বা বন্যা দুর্গতদের জন্য সাহায্য করার জন্য, কিন্তু বেশিরভাগ মানুষ হচ্ছে আপনার যাচ্ছেন উৎসুক জনতা, ওনারা যাচ্ছেন বন্যা দেখার জন্য। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে বন্যা দেখার যে উৎসুক জনতা বন্যা দেখতে যাচ্ছেন, এটা নিয়ে আপনার মতামত কি সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ত্রাণের গাড়ি যাচ্ছে, সাহায্য করার জন্য যাচ্ছে। অন্য সময় সাধারণ সময়ও কিন্তু এত গাড়ি ঘোড়া এই রাস্তায় চলাফেরা করে না, আজকে যে পরিমাণ গাড়ি ঘোড়া চলাফেরা করছে শুধুমাত্র উৎসুক জনতা যাচ্ছে দেখার জন্য।